টাকার বিনিময়ে অন্যের নামে জমি রেকর্ড করে দেওয়ার অভিযোগ উঠল কাঁকসায়। এই অভিযোগ তুলে আজ দুপুরে কাঁকসার BLRO অফিসে বিক্ষোভ দেখান জমির মালিকরা। জমির মালিকদের সাথে আধিকারিকদের রীতিমতো বচসার জেরে উত্তেজনা ছড়ালে খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। জমির মালিকদের অভিযোগ, মোটা টাকার বিনিময়ে তাদের জমি রেকর্ড করে নিচ্ছে জমি মাফিয়ারা। দপ্তরের আধিকারিকরা টাকার বিনিময়ে এই দুর্নীতি করছে। এখন নিজের নামে করতে গিয়ে তাদের হয়রানির শিকার হতে হচ্ছে। যদিও আজ বিকেল 4টে নাগাদ কাঁকসা পঞ্চায়েত সমিতির সদস্য নবকুমার সামন্ত জানিয়েছেন, বিষয়টি BLRO তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে বলে আশ্বাস দিয়েছেন।
সমস্যা হলো আমাদের নামে জমি ছিল এবং সেটা এখন এই অফিস থেকে কেটে ওটা অন্য একজন যিনি
আরে ভোরে জেগে এই তো ঝামেলা করছে। আরে আমার জ্বালা হয়েছে, এই আজ দেবো কাল দেবো।
কি বলবো প্রভাবশালী এবং হয়তো অর্থনৈতিকভাবে অনেক টাকা খরচা করার মানে সমর্থ, সেরকম ব্যক্তি টাকা দিয়ে এই ব্যাপারটা এখান থেকে করিয়েছে। আমার বাবার নামে না, পৈতৃক সম্পত্তি না, বাবার কেনা সম্পত্তি।
হ্যাঁ,
তারপরে আবার কি, আমাদের জমিটা কেনা 25 বছর আগে এবং জমির দখলদারিও আমাদের, সেখানে সমস্ত কিছু মাটি ফেলা থেকে শুরু করে জমি ঘেরা সমস্ত কিছু আমাদের। তখন এখন যিনি আর কি ব্যাপারটা করিয়েছেন তখন তার কিছু মনে হয়নি যে ওই জমিটা ওনার, ওই জমিতে অন্য কেউ মাটি ফেলছে বা কাটা দিচ্ছে, সেসব কিছু মনে হয়নি। হঠাৎ করে যখন, তখন জমিটা খুবই জঙ্গল এরিয়ার মধ্যে ছিল, কিন্তু এখন যখন ব্যাপারটা একদম ডায়াটম কলেজটা হওয়ার পর যখন ব্যাপারটা খুবই জমিটা যখন মনে হলো যে এই জমিটা থেকে একটা মোটা টাকা আসতে পারে, তখন উনি এই BLRO office, যেটা আমি বলবো যে দুর্নীতির একটা মানে অবাধ বিচরণ ক্ষেত্র, সেখানে এসে ওনাদের লোকজন দিয়ে বা ওনার যে সমস্ত কর্তা আছে তাদেরকে দিয়ে উনি এই ইনফরমেশনগুলো নেন যে যে সমস্ত জমি ভালো ভালো জমি, কিন্তু যার ওনাররা হয়তো মানে এই সমস্ত কেস টেস করে ব্যাপারটা এগিয়ে যেতে পারবে না, সেই জমির ইনফরমেশনগুলো আমাদের দেন। সেই রকমভাবে একটা ভুলভাল করে একটা দলিল বানিয়ে, দলিল না মানে কোনো রকম একটা উনি বানিয়েছেন ব্যাকডেট করে যে আমাদের যখন কেনা হয়েছিল তারও রথিন মজুমদার,
লিকুইডার কে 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 বানিয়েছে? না, 2010 সালে।
হ্যাঁ, তিনি ব্যাকডেট করে একটা এরকম একটা ইনফরমেশন নিয়ে আসার চেষ্টা করেছেন যে জমিটা ব্যাংক থেকে লিকুইডেট করা হয়েছিল এবং লিকুইডেটার নাকি লিকুইডেটারের কাছ থেকে উনি কিনেছেন। কিন্তু যখন এই নিয়ম হচ্ছে যদি এরকম কোনো অপশন হয় যেখানে লিকুইডেট হবে, সেখানে যে এখন যে কারেন্ট ওনার তাকে ডাকা হবে, কিন্তু আমাদের কিছুই ডাকা হয়নি। কিন্তু আসল হচ্ছে যে কারণ ওনার কাছে এই সমস্ত কিছু হয়নি, অপশন কিছু হয়নি, তিনি 2010 সালে এটা করেছেন, এই কাগজটা করেছেন। যাই হোক, যাই হয়ে যাক, তারপরে এই সমস্ত ব্যাপার নিয়ে আমরা যখন আবার BLRO কাছে আসি, তখন যিনি BLRO ছিলেন মুফতি স্যার, উনি সমস্ত কিছু দেখে বলেই দিলেন যে ওনার কোনো কাগজ উনি দেখেননি, কারণ উনি মানে দেখেছে, দেখে পুরো নাকচ করে দিয়েছেন যে এসব সমস্ত কিছু ফ্রড, এবং তিনি জমিটা আমাদের নামে করে দেন। এবং ব্যাপারটা SDLR পর্যন্ত যায়, সমস্ত কিছু যায়, সমস্ত জায়গা থেকে আমাদের নামে হয়। তারপরে আবার ব্যাপারটা উনি একটা ওই যে কাগজটা যেটা বললেন যে লিকুইডেট করে, সেটা উনি হাইকোর্টে কিছু একটা অ্যাপিল করেছেন যে এরকম আমাদের নামে আছে। কিন্তু তারপরে আবার উনি ব্যাপারটা যখন আবার লোয়ার কোর্টে ওটা আসে, লোয়ার কোর্ট আবার অর্ডার দেয় যে ঠিক আছে আপনি BLRO কাছে, SDLR কাছে যায় এবং BLRO কাছে আসে। তখন ব্যাপারটা এখন তো আর মুফতি স্যার নেই, এখন যিনি আছেন তিনি হয়তো টাকা দিয়ে ব্যাপারটা করতে পারেন। এখন সেই ব্যাপারটা আবার কেটে উল্টে ওনার নামে করে দিয়েছে, শেখ রাজা।
আমাদের হচ্ছে আমার কিছু ঠাকুমায়ের কিছু সম্পত্তি ছিল, ওর নাম হচ্ছে আপনার চপলাবালা দাসী। সেই সম্পত্তি অন্য নাম, অন্য নকল দলিল দিয়ে অন্য লোকের নামে সেই রেকর্ড বানিয়ে দিয়েছে। আমরা যখন বারবার চার্জ করেছি, আমাদেরকে তার কোনো পাত্তা দেওয়া হয়নি। তার জন্য আমাকে কোর্ট অবধি দৌড়াতে হয়েছে। আমি যে রেকর্ড বানিয়েছে তার নামে আমি অলরেডি কেসও কেটেছি, এফআইআরও করা আছে, সে কোর্ট থেকে বেলও নিয়ে এসছে। তা আমি চাই এর সমাধান হোক। আর এই পানাগড়ের বিএল অফিসে এইরকম আগে যারা জমি রেজিস্ট্রি করছে, পরে যারা রেজিস্ট্রি করছে একই জমি তাদের আগে রেজিস্ট্রি রেকর্ড বানিয়ে দিচ্ছে আর অন্য লোকের দলিল তাদের নাকচ করে দিচ্ছে। তা এই ঘুঘুর বাসাটা পানাগড়ের বিএল অফিসে বন্ধ করা দরকার আছে। আমার নাম ধনঞ্জয় ঘোষ।
দেখুন, প্রথমত যার জমির ব্যাপারে আমাদের BLRO সাহেব এটা সঠিক তদন্ত করে দেখবে যে ব্যক্তি মালিকানা জমি অন্য মালিকানার কাছে কি করে গেল। সে দেখার পর সেটা পুঙ্খানু সত্য না মিথ্যা সেটা সে যাচাই করবে। আমার নাম নবকুমার সামন্ত।
আমার কথা শুনেন, ওই পয়সাটা আমাদের ট্যাক্সের থেকে দেওয়া হয় আপনাকে, এইখানে বসে চুরি করার জন্য নয়।
ঠিক কথা বলছেন, একদম ঠিক কথা বলছেন,
আমার সম্পত্তি আপনার হবে কি করে উত্তরটা দিন আগে।
থানাতে যাই দেখবেন না।
এইটা হ্যাঁ করুন, আমার সম্পত্তি আপনার নামে হবে কি করে, এই উত্তরটা আগে দিতে হবে আপনাকে।
একদম ঠিক কথা বলা হচ্ছে। আমরা যে জিএসটিটা পে করি সেখান থেকে ওনারা স্যালারি পান।
সেই আরে এই চেয়ারটা, এই চেয়ারটা, এই চেয়ারটা, এই চেয়ারটা দাঁড়িয়ে, এই চেয়ারটা
আমরা জিএসটিটা টাকা দিচ্ছি, ওনারা স্যালারি পান। প্রত্যেকটা চেঞ্জ হচ্ছে, প্রত্যেকটা ওরকম করাপ্টেড, প্রত্যেকটা।
আপনাকে স্যার শুনুন,
আপনি এসডিআরডিএম দেখিয়ে দেবেন, আমি এখন দৌড়ে বেড়াবো এসডিআরডিএম, মজা পেয়েছেন?
শুনুন স্যার, আপনাকে একটা কথা বলি, আমি ব্যক্তিগতভাবে আপনাকে বলছি না, আমরা বলতে এসছি ওই চেয়ারটা আজকে আমাকে এই চেয়ারটা থেকে ডেকেছে, কেন ডাকা হলো, কোন প্রসেসে হলো, এটা আমাদেরকে এখানে বুঝিয়ে দিতে হবে।
চেয়ারটাকে বলা হচ্ছে।
হ্যাঁ বলুন, আমরা অন্য জায়গায় যাবো।
আমি বলছি না ডিএম এসডিও দেখাচ্ছেন কেন?
কেন চিৎকার করছে আপনি বুঝতে পারছেন না?
এইখানে বসে এখানে করুন আপনি, সেটা আপনি বুঝুন, এখানে কেন করুন, এইখানে করুন।
বসলে হবে না,
ওই অর্ডারটা আমি দেখবো না, অর্ডারটা আমি দেখবো না, আপনি এখানে বসে করুন।
কাজকর্ম বন্ধ করে দিক পুরো।
এসডিআরডিএম আপনি করুন, এখানে এই চেয়ারে বসে করতে হবে আপনাকে।
মানুষকে হ্যারাস করছে আগের বছর থেকে করছে।
ওই চেয়ারে বসলে চেয়ারে করতে হবে আপনাকে। অথরিটি আছে না স্যার? আপনি স্যার কেটেছে কখন? কোন অথরিটি ছিল? কোন অথরিটি ছিল? কে কেটেছে? এই চেয়ারটা কেটেছে, এই চেয়ারটা কেটেছে। আবার বলছি এই চেয়ারটা থেকে হয়েছে,
আগের বারে ওই যে স্যার ছিলেন তখন স্ক্রিনে মাদার কাট করেছে, বলছে মাদার কাট করেছে, নিয়ে ভেতরে হাতে আসি করেছে, ওরে টাকা নিয়ে কেটেছে।
বুঝুন ভালো করে। না না, সম্পত্তিগুলো আপনাদের নাকি? আপনার কোন সম্পত্তি কেউ নিয়ে নিয়েছে? হ্যাঁ, আপনার সম্পত্তি কেউ নিয়ে নিয়েছে?
বলুন বলুন বলুন।
আমার সম্পত্তি কেটে আরেকজনকে দিয়ে দেবেন? এই অধিকার কে দিয়েছে আপনাকে? এই অধিকারটা কে দিয়েছে? কে করেছে? এই চেয়ারটা করেছে, এই চেয়ার করেছে,
কে করেছে বলুন? আপনি রঘুনাথপুর মৌজা খুলুন, চপটি বেরিয়ে গেছে ওই চেয়ারটাকে। আপনি কি ভাবছেন কি কেস দেবেন? রাখুন রাখুন, আপনি ওই রাখুন, রাখুন।
ভাই, তুমি ভুলে গেছো?
বলুন বলুন, কি সমস্যা হয়েছে বলুন। আমার তো থেকে আমার কোনো কাজ হয়নি, আপনি বলুন। এখানে এখানে বলুন।